হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন ইনশাআল্লাহ। ঈদ পরবর্তী হাটে আপনাদেরকে স্বাগতম। ধনবাড়ি জেলা সুনামধন্য গবাদি পশুর হাট নরিল্যা গবাদি পশুর হাট থেকে আপনাদেরকে আমরা খামার উপযোগী কিছু হলস্টেইন ফ্রিজিয়ান ষাঁড় গরু দেখাবো, যেগুলো আপনারা খামার উপযোগী গরু হিসেবে টার্গেট করে নিতে পারেন। মাশাআল্লাহ, এই দেখেন কত সুন্দর সুন্দর হলস্টেইন ফ্রিজিয়ান নিয়ে আসছে। এই গরুগুলা 6 থেকে 15 মাস বয়সের হবে। তো এগুলা পারফেক্ট খামার উপযোগী গরু। ভাইটা কত দাম হচ্ছে?
1 লাখ 5 10 ভাই।
1 লাখ 5 10 ভাঙ্গে। চাওয়া দাম কত?
চা দাম ভাই চাইছি তখন 35, আমি চাইছি 25।
25। বয়স কত হবে ভাইয়া?
বয়স 1 বছর হয়েছে।
1 বছর 12 মাস। কত হলে বিক্রি হবে আজকে?
10-এর উপর দেওয়া লাগবে।
10-এর উপরে। 5 অলরেডি হচ্ছে। দর্শক এই দেখেন খামার উপযোগী বাছুরগুলা খুব সুন্দর কোয়ালিটি ছিল আজকের নরিল্যা গবাদি পশুর হাটে। তো এই হলস্টেইন ফ্রিজিয়ান বাছুরটা আজকের হাটে 1,05,000 টাকা দরদাম হচ্ছে। উনি 1,25,000 টাকা দাম চাচ্ছে। সেক্ষেত্রে 10,000 প্লাস হলে আজকের হাটে বিক্রি হবে। তো মাশাআল্লাহ, এই দেখেন আরেকটি খুব সুন্দর কোয়ালিটিফুল একটি বাছুর। তো এটাও ভাই বয়স কত এটা?
9 মাস।
9 মাস। কত দাম চাচ্ছেন?
চার্জে 15।
1,15,000। কাস্টমার কত বলছে?
100।
100। কত হলে বিক্রি হবে?
5,000।
1,05,000। মাশাআল্লাহ, এই যে দেখেন খুব সুন্দর কোয়ালিটি ফুল আজকের হাটের সর্বোচ্চ সুন্দর একটি বাছুর আর কি। এটা 9 মাস বয়সের হলস্টেইন ফ্রিজিয়ান, অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, এটা কালো রঙের। তো এই বাছুরটা আজকের বাজারে 1 লক্ষ টাকা দরদাম হচ্ছে। তো উনি 1,15,000 টাকা দরদাম চাচ্ছে। সেক্ষেত্রে 1,10,000 হলে বিক্রি হবে, 5,000 হলে বিক্রি হবে।
5,000।
তো এটা 1,05,000 হলে বিক্রি হবে আজকের বাজারে। খুব সুন্দর টপ কালেকশন একটি হলস্টেইন ফ্রিজিয়ান কালো রঙের গরু ছিল, এটা উনি 1,05,000 হলে বিক্রি করবে। তো দর্শক এই যে দেখেন, এই যে আরেকটি বাছুর, এটাও মূলত খুব সুন্দর একটি হলস্টেইন ফ্রিজিয়ান। ভাই এটার দাম কত হচ্ছে?
দাম হচ্ছে 105।
105। বয়সটা কেমন হবে?
পয়সা হারে নেই, মানে হ্যাঁ,
মানে 13-14 মাস চলতেছে। তো আপনার চাওয়া দাম কত কাস্টমারের কাছে?
চাইতেছি 20,000।
1,20,000।
জি,
কত হলে বিক্রি হবে আজকে?
10 বাইঙ্গান 5 7 যাই হোক, 7 8।
কিনা গরু 10 ভাঙ্গা এলেই হবে।
হ্যাঁ, কিনা। জি।
তো মাশাআল্লাহ, এই যে দেখেন কত সুন্দর সুন্দর খামার উপযোগী হলস্টেইন ফ্রিজিয়ান। তো এই গরুগুলো অবশ্যই আপনারা খামার করার জন্য ক্রয় করতে পারেন। এরকম কোয়ালিটিফুল বাছুরগুলা, যেগুলা 12 থেকে 15 মাস বয়সের খামার উপযোগী হলস্টেইন ফ্রিজিয়ান গুলো আপনাদেরকে আমরা এই ভিডিওতে দেখাচ্ছি। তো মাশাআল্লাহ, এই যে দেখেন, এই যে আরেকটি খুব সুন্দর কালারফুল একটি সাদার ভিতরে পার্কা একটি হলস্টেইন ফ্রিজিয়ান, যেটার কমন কালার। তো এই গরুটা দেখি কেমন দরদাম হচ্ছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই ভালো আছেন?
আছি ভালো, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। কত দাম চাচ্ছেন এটা?
135।
135। কাস্টমার কত বলতেছে?
107, 5, 6।
107 500। কত হলে বিক্রি হবে এটা?
15-16 হাজার বেশি।
15-16।
তো মাশাআল্লাহ দেখেন, এটা খুব সুন্দর একটি খামার উপযোগী হলিস্টিন ফ্রিজিয়ান। বয়সটা কত মাস হবে?
বয়স 13 মাস।
13 মাস। দেখেন এই যে 13 মাস বয়স। এই গরুগুলো আসলে খামারে আপনারা খামার উপযোগী হিসেবে ক্রয় করতে পারেন। তো খুব সুন্দর গরু। তো আজকে মূলত বৃষ্টি থাকার কারণে গরুর হাটের অবস্থা অনেক খারাপ। তাই কত দাম হইতেছে এটা?
80,000।
80,000।
এটা 85,000।
85,000। বয়স কেমন হবে গরুগুলো?
বয়স 1 বছর।
1 বছর করে।
হ্যাঁ,
চা দাম কত রাখছেন?
চার দাম 90,
90 করে 80 অলরেডি হয়েছে।
80 অলরেডি হইতেছে, দাম করতেছে।
কত হলে বিক্রি হবে? যেহেতু কাছাকাছি চলে গেছে,
এই 82-83 হইলে বেচা লাগবে।
আর 1-2 হাজার বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ, বিক্রি হয়ে যাবে।
তো মাশাআল্লাহ এই দেখেন কত সুন্দর কোয়ালিটি ফুল বাছুর আমাদের এই নরিল্লা হাটে নিয়ে আসে ব্যবসায়ী ভাইরা এবং খামারি ভাইরা বিক্রি করার জন্য। তো এই বাছুর দুটি অলরেডি 80,000 একটি এবং আরেকটি 85,000 টাকা দরদাম হচ্ছে। তো আর কিছু অল্প কিছু দাম হলে এই বাছুরগুলো তারা ক্রয় করবে। তো খুব সুন্দর কোয়ালিটি ফুল বাছুর আজকের নরিল্লা হাটে। কত দাম হইতেছে এটা?
আগে না আলাপ করে আগে। আমার হয় নাই, তাও দেয় নাই, কইয়া লাভ নাই।
তাই কত দাম হইতেছে এটা?
দাম হইতেছে 95।
95,000। চাইতেছেন কত কাস্টমারের কাছে?
দামটা 15।
1,15,000। বিক্রি হবে কত দামে? 1 লক্ষ টাকা হলে হবে। তো মাশাআল্লাহ দেখেন খুব সুন্দর সুন্দর খামার উপযোগী যে গরুগুলো আপনারা 1 লক্ষ এবং 90-95 হাজার টাকা হলে আজকের বাজারে ক্রয় করতে পারতেন। তো এই যে দেখেন মাশাআল্লাহ এই যে আরেকটা সুন্দর গরু, এটা হলস্টাইন ফ্রিজিয়ান, খুব সুন্দর কালারফুল একটি বিশাল দেহের একটি হলস্টাইন ফ্রিজিয়ান খামার উপযোগী ষাঁড় বাছুর। ভাই এটা কত দাম হচ্ছে?
1,15,000।
1,15,000। কাস্টমার কত বলতেছে? কাস্টমার কত বলতেছে? 90। অনেক তো ব্যবধান। এটা কি মানে আর কি বৃষ্টি থাকার কারণে
20 টাকার কারণ।
90 হচ্ছে, 1,15,000 চাচ্ছে, 90 হচ্ছে। কত হলে বিক্রি হবে এটা?
লাখের নিচে নাই।
1 লক্ষ হলে বিক্রি হবে না? তো মাশাআল্লাহ দেখেন প্রত্যেকটা গরু খুব সুন্দর ছিল আজকের আমাদের এই নরিল্লা গবাদি পশুর হাটের। এটা কত দাম হচ্ছে ভাইয়া?
70 75।
70-75। চা দাম কত রাখছে?
চাওয়া দাম 92।
92। বয়সটা 10-12 মাস।
বয়স 10-12 মাস।
এগুলো তো খামার উপযোগী সুন্দর কোয়ালিটি বাছুর।
হ হ হ।
তো কত হলে বিক্রি হবে লাস্ট?
80-82 নিচে।
80-82 বিক্রি করতে হবে। তো মাশাআল্লাহ দর্শক দেখেন আপনাদেরকে আমরা এখন এতক্ষণ যে বাছুরগুলো দেখাচ্ছি প্রত্যেকটা গরু খুব সুন্দর কোয়ালিটি নরিল্লা গবাদি পশুর হাটে হলস্টাইন ফ্রিজিয়ান। তো মোটামুটি কিছু গরু বিক্রি হচ্ছে এবং কিছু গরু দরদামাদামি চলতেছে। তো এই যে আরেকটি গরু এই যে দেখেন হলস্টাইন ফ্রিজিয়ান, এগুলো খামার উপযোগী খুব সুন্দর কোয়ালিটি বাছুর। ভাই এটা কত দাম হচ্ছে?
97 98।
97। চা দাম কত রাখছে?
চাইতেছি তো 1,10,000।
1,10,000। বিক্রি দাম কত হবে এটা?
লাখ নিলে গেলাম।
লাখ খান। মাশাআল্লাহ, দেখেন যে প্রত্যেকটা গরুই মোটামুটি তারা খুব সুন্দর কোয়ালিটির আজকের হাটে নিয়ে আসছে। ভাই কত দাম হচ্ছে এটা?
দাম হিসাবে 70 2000 কম।
মানে 68,000। চা দাম কত রাখছেন এটা?
85।
85,000। দর্শক, এই গরুটা মূলত আজকের বাজারে এটা 68,000 টাকা দরদাম হচ্ছে এবং চা দাম রাখছে 75,000 টাকা। কত হলে বিক্রি হবে ভাইয়া?
85, 75 হলে বেশি হবে।
75 হলে। বয়সটা বলতে পারবেন?
বয়স 14 মাস।
14 মাস। তো এই গরুটার বয়স হচ্ছে 14 মাস। খুব সুন্দর কোয়ালিটি একটি খামার উপযোগী হলস্টিন ফ্রিজিয়ান ষাঁড় বাছুর। তো এরকম প্রচুর পরিমাণ বাছুর আজকে আমরা দেখতে পাচ্ছি এই নরিল্লা হাটে। ভাই এটা কয় মাস বয়স হবে ভাইয়া
এটা আমার কিনা গরু তো আনুমানিক আপনার 13-14 মাস হয়েছে।
আনুমানিক আর কি? 13-14 মাস। দাম কত রাখছেন আজকে বাজারে?
দাম চাইতেছি 85,
কাস্টমার কত বলতেছে?
ওই 75 77 এরকম।
75, 77। তো বাজার তো মোটামুটি ভালোই, ঈদের পরে নাকি খারাপ মনে হচ্ছে,
বাজার একবারে খারাপ। প্রতি গরু আর ঈদের মধ্যে যেরকম বাজার আসছিল ড্যাম, এখনো বাজার ওরকম ড্যামই আছে।
আছে। কারণটা কি এটা? মানে আর কি বৃষ্টির কারণে নাকি গরুর ভাইরাস হইতেছে, ভাইরাসের কারণে মানুষ আতঙ্কে গরু নিতেছে,
অনেকে আতঙ্কে আছে, কেউ কেউ মনে করেন যে পালের গরু মনে করেন যে পালবো অথচ পালতাছে না, ছেড়ে দিতেছে, বাই চান্স যদি ধরে যায় বাইরে আছে। আর পালার যে আগ্রহী যারা পালবো এরা গরু কিনতেছে না, এরকম একটা আতঙ্ক ভয়ের কারণে।
ভাইরাসের নাকি কিনে নিলাম আমি গরুটা যদি ভাইরাস ধরে মরে যায় তা তো আমার ই হইতেছে আর কি, যার কারণে মানুষ একটু গরু কম কিনতেছে।
হ্যাঁ,
আর যদি গরুটা বেশি কিনতো তাহলে সেক্ষেত্রে মনে হয় ভালো দাম কিনতো না। ঈদের পরে তো ভালোই এই বাছুরগুলো তো ভালো একটা টান থাকে।
আজকে তো গরু উঠে নাই গায়ে, যে গেল শুক্রবারে পিকনা হাটে যারা গেছে তারা বলতে পারবো যে কি অবস্থা, ঈদের মধ্যে এত গরু ওঠে নাই, এই গরু আসলে কই দিকে।
তো দর্শক, আপনাদেরকে আজকে আমরা নুরিল্লা হাটের ভিডিও চিত্র দেখাচ্ছি বর্তমানে। তো খুব সুন্দর সুন্দর কোয়ালিটি ফুল খামার উপযোগী যে হলস্টিন ফ্রিজিয়ান যে বাছুরগুলা আজকের হাটে প্রচুর পরিমাণ খামার উপযোগী বাছুরগুলা ব্যবসায়ী বাইরে নিয়ে আসছে এবং প্রান্তিক খামারি যারা আছে তারাও নিয়ে আসছে। তো অনেক গরু বেচা কিনে ইতিমধ্যে হয়ে গেছে এবং কিছু গরু বেচা কিনে হচ্ছে এবং কিছুক্ষণ পরে হয়তো আরো কিছু গরু বেচা কিনে হবে। তো এই যে দেখেন প্রচুর পরিমাণ হলস্টিন ফ্রিজিয়ান আজকের এই নুরিল্লা হাটে আপনাদেরকে আমরা দেখালাম। তো দর্শক বন্ধুরা, সবাইকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও সালাম জানিয়ে আজকের মতো এই ভিডিও প্রতিবেদন শেষ করছি। পরবর্তী নুরিল্লা গবাদি পশু হাটের হাট ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।